ওকে, সো হ্যালো এভরিওয়ান, সবাইকে TWS একাডেমিতে স্বাগত। Welcome to TWS Academy. আমি তোমাদের অর্পিতা ম্যাম এবং আজকে আমি কিছু নিয়ে চলে এসেছি তোমাদের ANM GNM এর কোশ্চেন্স, ঠিক আছে? তো আজকে আমি যে প্র্যাকটিস সেটগুলো করাবো সেখানটায় শুধুমাত্র যে তোমাদের প্রিভিয়াস ইয়ার থাকবে সেটা না, প্রিভিয়াস ইয়ারও থাকবে এবং তার সঙ্গে কিছু এক্সট্রা প্র্যাকটিস সেটের কোশ্চেন্সও থাকবে। দেখতে থাকো এবং খুব ভালো লাগবে আমি আশা করছি তোমাদের ক্লাসটা। এবং কোশ্চেনগুলো প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন হবে এখানটায়, সবাই কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? আর এমনিতেও তোমরা জানো আমাদের ANM GNM এর অলরেডি ব্যাচ লঞ্চ করে গেছে, তো যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ব্যাচটা নিয়ে নিতে পারো। তো আজকে আমরা প্র্যাকটিস সেট নাম্বার 1 ফার্স্টে করবো, ঠিক আছে? এখানটায় PYQ এবং এক্সট্রা কোশ্চেন দু রকমের কোশ্চেন আমি এখানটায় তোমাদেরকে করাবো, ঠিক আছে? একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও থাকবে, আবার প্র্যাকটিস সেটের কোশ্চেনও থাকবে, ঠিক আছে? এমনি প্র্যাকটিস সেটের কোশ্চেনও থাকবে। তো দুটো নিয়ে এখানটায় আমরা টোটাল সেটা নেব, কি বলে ওটাকে, টোটাল ক্লাসটা আমি নেব, ঠিক আছে? তো চলো শুরু করে দিচ্ছি আমাদের প্রথম কোশ্চেন দিয়ে। এবং প্রথম কোশ্চেন আমাদের এটা এখানে বলে দিয়েছে। ও হ্যাঁ, একটা কোশ্চেন আগে, একটা কথা আগে বলে দিই যে আমাদের ANM GNM এ কিন্তু রিজনিং এর কোশ্চেন পুরোপুরি ইংলিশে হবে, ঠিক আছে? রিজনিং এর কোশ্চেন ইংলিশে হওয়ার জন্য তোমাদের কিন্তু ইংলিশটা একটু বেটার হওয়া দরকার। মানে এটা না যে ম্যাম আমাদেরকে রিজনিং কোশ্চেন্স গুলো বাংলাতেই করেন, বাংলা ছাড়া বুঝছি না। আরে বাবা, বাংলা ছাড়া বুঝছো না তো ঠিক আছে, কিন্তু কোশ্চেন পেপার যে থাকবে এক্সামিনেশনে সেখানটা তো তোমাদের ইংলিশেই হবে। তো সেই পরিপ্রেক্ষিতে সেই সুবাদে অবশ্যই ইংলিশটা ইংলিশেই সলভ করার চেষ্টা আমাদের করতে হবে, ঠিক আছে? তাই আজকের কোশ্চেন্সগুলো আমি ইংলিশে আনার চেষ্টা করেছি। তো প্রথম কোশ্চেন কি বলে দিয়েছে দেখো, choose the correct option in the question position, ঠিক আছে? এখানে কি বলেছে, ইন্ডিয়ার সাথে দিল্লির যে রিলেশন, ওকে, বাংলাদেশের সাথে কার সেই সেম রিলেশন রয়েছে। এটা কিন্তু আগের বছরের কোশ্চেন, আগের বছর কি 2024-এ যে কোশ্চেন পেপারটা ছিল তার কোশ্চেন। তো এটার উত্তর দেওয়ার চেষ্টা করে ইন্ডিয়ার সঙ্গে দিল্লির রিলেশন কি, বাংলাদেশের সঙ্গে সেম জিনিসের রিলেশন কি। আগে চ্যাপ্টারটার নাম বলে দিই, এটা হলো অ্যানালজি চ্যাপ্টারের কোশ্চেন, ঠিক আছে? অ্যানালজি বা অ্যানালগির কোশ্চেন। বলো ইন্ডিয়ার কি, ইন্ডিয়ার রাজধানী বা ক্যাপিটাল হয়ে যাচ্ছে এখানে দিল্লি, ঠিক আছে? রাজধানী বা ক্যাপিটাল এখানে দিল্লি। তাহলে একইভাবে বাংলাদেশের রাজধানী বা ক্যাপিটাল কি হয়ে যাচ্ছে, বাংলাদেশের রাজধানী বা ক্যাপিটাল হয়ে যাবে এখানে ঢাকা। তাহলে কোথায় রয়েছে ঢাকা? দেখো অপশন নাম্বার এ তে রয়েছে ঢাকা, তাই অপশন নাম্বার এ এখানে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। পরবর্তী কোশ্চেন হলো এটা। চলো একবার নিজেরা দেখো কোশ্চেনটা, তারপরে আমি উত্তর করার চেষ্টা করছি। আমি এদিকে সরিয়ে আছি, এটা এমবেডেড ফিগারের কোশ্চেন বা লুকিয়ে থাকা চিত্র, যেটাকে আমরা বলি। এমবেডেড মানে লুকিয়ে থাকা চিত্র, বাংলায় লিখে দিচ্ছি, লুকিয়ে থাকা চিত্র, এই চ্যাপ্টারের কোশ্চেন। তো আমাকে বলো যে বাঁদিকে যে তোমার কাছে চিত্রটা রয়েছে বা এখানটায় যে তুমি চিত্রটা দেখতে পাচ্ছ, এই সেম চিত্র এই চারটে অপশনের মধ্যে কোথায় লুকিয়ে আছে সেটা তোমাদেরকে বার করতে হবে। বলো কোথায় লুকিয়ে রয়েছে, বলো কোথায় লুকিয়ে রয়েছে, বলো উত্তরটা বলো। দেখো এই চিত্রটা তুমি অপশন নাম্বার এ তেই দেখবে লুকিয়ে রয়েছে, ভালো মতো যদি দেখো অপশন নাম্বার এ তে এইভাবে চিত্রটা এখানটায় রয়েছে, ঠিক আছে? তাহলে অপশন নাম্বার এ তেই এই চিত্রটা লুকিয়ে রয়েছে, তাই আমাদের এখানে সঠিক উত্তর কত হয়ে যাচ্ছে? Option number A. বুঝে গেছে? বুঝতে পেরেছো সবাই? নেক্সট কোশ্চেন নাম্বার 3, এটাও অ্যানালজি চ্যাপ্টারের কোশ্চেন, এটা হলো নাম্বার অ্যানালজির কোশ্চেন। নাম্বার অ্যানালজির কোশ্চেন, চলো এটার উত্তর দেওয়ার চেষ্টা করো। নাম্বার অ্যানালজি বা অ্যানালগের কোশ্চেন, 11-র সাথে 121-এর যে রিলেশন, 21-এর সাথে 441-এর যে রিলেশন, সেম রিলেশন 31-এর সাথে কার হবে সেটি বার করতে বলে দিয়েছে, ঠিক আছে? বলো 11-র সাথে 121-এর কি রিলেশন অথবা 21-এর সাথে বা 441-এর কি রিলেশন? দেখো তো একবার চেষ্টা করো তো, সবাই চেষ্টা করো। দেখো 11-র সাথে 121-এর কি রিলেশন? 11 স্কোয়ার হয়ে যাচ্ছে এখানে 121, ঠিক আছে? 11 স্কোয়ার বা 11 ইন্টু 11 হয়ে যাচ্ছে এখানে 121, 11 ইন্টু 11 লিখতে পারি। একইভাবে 21-এর স্কোয়ার অথবা 21 ইন্টু 21 হয়ে যাচ্ছে আমাদের এখানে 441। তাহলে আমাদের জাস্ট 31-এর স্কোয়ার বার করতে হবে এবং 31-এর স্কোয়ার এখানে কত হয়ে যাবে? 961।
961, ঠিক আছে। আচ্ছা আরেকটা জিনিস, এখানটায় অপশন দেখো ডাইরেক্ট উত্তর করা যেত, কারণ 31 স্কোয়ার যখন হবে তাহলে লাস্টের সংখ্যাটা দেখো 31 ইন্টু 31 যখন আমরা করব লাস্টের সংখ্যাটা অথবা ইউনিট ডিজিটটা সবসময় এক হওয়া দরকার, বা এক হবেই, দরকার ফরকার ব্যাপার নেই, এক হবেই, ঠিক আছে, একদম পাতি বাংলা ভাষায় ভাই এক হবে। এবার এক যদি ইউনিট ডিজিট হয় সেটা একমাত্র একটা অপশনই রয়েছে, সেটা অপশন নাম্বার সি, ওই কারণে অপশন নাম্বার সি এখানে সঠিক উত্তর, ঠিক আছে। চলো next question number 4। Question number 4, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের previous year question paper base question, এটাও 2024-এ এসেছিল, 2024 ANM GNM এর কোশ্চেন। চলো উত্তর দেওয়ার চেষ্টা করো, এটা কোন চ্যাপ্টারের কোশ্চেন সেটাও লিখে দিচ্ছি। এটা হয়ে যাচ্ছে নাম্বার সিরিজের কোশ্চেন, ঠিক আছে, নাম্বার সিরিজ চ্যাপ্টারের কোশ্চেন। চলো উত্তর দেওয়ার চেষ্টা করো। 2 স্কোয়ার প্লাস 1, ঠিক আছে, কি বলে দিয়েছে এখানে? 2 স্কোয়ার প্লাস 1, 3 স্কোয়ার প্লাস 2, 4 স্কোয়ার প্লাস 3। ব্যাপারটা এমনি করে দিয়ে দিয়েছে, 2 স্কোয়ার প্লাস 1 কমা 3 স্কোয়ার প্লাস 2 কমা 4 স্কোয়ার প্লাস 3 হলে পরবর্তীটা কি হবে সেটা খুঁজে বার করো। চলো উত্তর দাও। দেখো ভালো মতো যদি লক্ষ্য করো এই সিরিজটা, তাহলে দেখবে এখানে 2 স্কোয়ার আছে, এখানে 3 স্কোয়ার আছে, এখানে 4 স্কোয়ার আছে, তাই তো? 2 স্কোয়ার 3 স্কোয়ার 4 স্কোয়ার আছে। তাহলে পরবর্তীটা 2 এর পরে 3, তারপরে 4 এসছে, তাহলে 2 এর পরে 3, তারপরে 3 এর পরে 4, তাহলে পরেরটা 4 এর পরের সংখ্যা কি চলে আসছে? 5। তাহলে পরেরটা হয়ে যাবে এখানে 5 স্কোয়ার প্লাস, এবার দেখো 1, তারপরে 2 যোগ হয়েছে, তাহলে 2 এর পরে 3 হয়েছে যোগ, 3 এর পরে এখানে কত যোগ হবে? 4। তাহলে উত্তরটা কি হয়ে যাবে? 5 স্কোয়ার প্লাস 4, অর্থাৎ অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। সবাই বুঝতে পেরে গেছো? 5 স্কোয়ার প্লাস 4 বা 5 স্কোয়ার প্লাস 4 হয়ে যাচ্ছে আমাদের এখানটায় সঠিক উত্তর, ঠিক আছে? বোঝা গেছে? সবাই বুঝতে পেরে গেছো? চলো পরবর্তী কোশ্চেনে তাহলে যাওয়া যাক। পরবর্তী কোশ্চেনটা আমাদের এটা।
এখানে দেখো অনেকে হয়তো বুঝতে পারছো না, আমি একবার ইসেগুলো আরেকবার করে বলে দিচ্ছি তোমাদের সাইনগুলো। তো ফার্স্ট আমি কোশ্চেনটা একবার পড়ছি, ঠিক আছে? কি বলে দিয়েছে? If E stand for question mark, E মানে হয়ে যাচ্ছে এখানে কোশ্চেন মার্ক, ঠিক আছে? এখানে কোশ্চেন মার্ক হয়ে যাচ্ছে E। U stand for into, U মানে হয়ে যাচ্ছে এখানে into. A stand for plus, plus মানে হয়ে যাচ্ছে A, and C stand for minus, C মানে মাইনাস হয়ে যাচ্ছে। অর্থাৎ এখান থেকে কি পেলাম আমরা? এখান থেকে পেলাম আমরা ই মানে হয়ে যাচ্ছে এখানে ভাগ, ঠিক আছে? ইউ মানে হয়ে যাচ্ছে এখানটায় গুণ, এ মানে হয়ে যাচ্ছে এখানটায় যোগ, ঠিক আছে? এবং সি মানে হয়ে যাচ্ছে এখানে মাইনাস। এবার আমার কাছে যে এই সাইনগুলো রয়েছে, এই সাইনগুলো এই যে তোমরা দেখতে পাচ্ছ এইখানটায় জাস্ট বসাতে হবে, ঠিক আছে? এইখানটায় জাস্ট বসাতে হবে, তাহলে আমাদের উত্তর চলে আসবে। চলো একবার তোমরা নিজেরা ক্যালকুলেশন করো, তারপরে আমি বলছি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? একবার নিজেরা ক্যালকুলেশন করে বলো আমাকে উত্তর কি হবে। দেখো এখানটায় কি করব আমরা, ভালো মতো লক্ষ্য করো। এখানে এই সমীকরণটাতে যদি আমি বসাই তাহলে কত আসছে? 16, এ মানে যোগ 24, সি মানে মাইনাস 30, ই মানে ভাগ 15, are you মানে গুণ 9। এবার এটাকে সলভ করব। বডমাস রুল হিসেবে আমরা কি জানি, প্রথমে কি করতে হয়? ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে সবার শেষে বিয়োগ। তাহলে ফার্স্টে আমরা কি করব? ফার্স্টে আমরা করব ভাগের পার্টটা, ঠিক আছে? তাহলে আগে 16 প্লাস 24 মাইনাস 30কে 15 দ্বারা ভাগ করলে 2 গুণন 9 হয়ে গেল বডমাস রুল। 16 যোগ 2 4 মানে 24 মাইনাস এবার গুণ 18। নেক্সট হলো যোগ, 16 আর 24 যোগ করলে 40 মাইনাস 18, ঠিক আছে, যোগ হয়ে গেল এবং সবার লাস্টে হয়ে যাচ্ছে এখানে মাইনাস, তাহলে 22 হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর, তাই তো? 40 মাইনাস 18 কত হয়ে যাবে এখানে? 22, অর্থাৎ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের option number A. Option number A 22 হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। সবাই বুঝতে পেরেছো? কারো কোনো অসুবিধে? চলো পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন হলো লেটার সিরিজের কোশ্চেন। Letter series, ঠিক আছে, লেটার সিরিজের এই কোশ্চেনটার উত্তর দাও। M K H P N K S Q N V T Q question mark. The letter সিরিজে আমাদের কি করতে হয়, সবগুলো প্লেস ভ্যালু বসিয়ে করতে হয়। তো চলো সবগুলো প্লেস ভ্যালু বসাও এবং তারপর আমাকে উত্তরটা দেওয়ার চেষ্টা করো। প্লেস ভ্যালু বসিয়ে উত্তরটা দেওয়ার চেষ্টা করো। চলো দেখছি, দেখো এখানে 13, এটা হলো 16, এটা হয়ে যাচ্ছে 19, এটা হয়ে যাচ্ছে 22। তাহলে প্রথম লেটারটা যদি দেখি তাহলে দেখবো 13 থেকে 16 প্লাস 3 করে যাচ্ছে, 16 থেকে 19 প্লাস 3 করে যাচ্ছে, 19 থেকে 22 প্লাস 3 করে যাচ্ছে। তাহলে এবার 22 প্লাস 3 কত হয়ে গেল? 25। 25 মানে কার প্লেস ভ্যালু? ওয়াই এর প্লেস ভ্যালু। ঠিক আছে, 25 মানে কার প্লেস ভ্যালু চলে আসলো এখানে? ওয়াই এর প্লেস ভ্যালু। ঠিক আছে, এবার ওয়াই কোথায় কোথায় রয়েছে? অপশন নাম্বার এ আর অপশন নাম্বার ডি তে রয়েছে, তাহলে অপশন বি এবং সি ক্যান্সেল হয়ে গেল। এবার জাস্ট নেক্সট লেটারটা দেখতে হবে। দেখো দুটোতেই ওয়াই আছে, সেকেন্ডটা দুটোরই আলাদা, বা লাস্টেরটা দেখলেও হবে, লাস্টেরটাও দুটোরই আলাদা। তাহলে সেকেন্ডটা যদি দেখি তাহলে 11, 14, 17, 20, এটাও দেখো 3 করে এগোচ্ছে। 11 প্লাস 3 14, 14 প্লাস 3 17, 17 প্লাস 3 কত হয়ে যাচ্ছে? 20, এবং 20 প্লাস 3 কত হয়ে যাবে? 23। 23 কার প্লেস ভ্যালু? ডাব্লুর প্লেস ভ্যালু। তাহলে ওয়াই ডাব্লু কোথায় রয়েছে? অপশন নাম্বার এ তে রয়েছে, তাই অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, option number A Y W T হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। পরবর্তী কোশ্চেন বলে দিয়েছে এটা matrix based question, matrix based missing number. মোটামুটি সবগুলোরই কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। এটাও 2024 সালের কোশ্চেন ANM GNM এর, ঠিক আছে, এটাও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। চলো এটার উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে 2 5 7 12 8 20 11 3 কোশ্চেন মার্ক, এরকম একটা ম্যাট্রিক্স দেওয়া রয়েছে। বলো উত্তরটি কি হবে, বলো উত্তরটি কি হবে ম্যাট্রিক্সটার?
বলো, চেষ্টা করো। দেখো এখানে মেনলি ম্যাট্রিক্সের দুটো টাইপ রয়েছে, এক হলো তুমি রো হিসেবে করতে পারো, এক হলো কলাম হিসেবে করতে পারো। রো হিসেবে কখন করবে? যখন দেখবে যে প্রত্যেকটা রোতে এই নাম্বারগুলো বা রো এর কোনো একটা নাম্বার বড়। আবার কলাম হিসেবে কখন করবে? যখন দেখবে সব থেকে নিচের নাম্বারটা বা এর মধ্যে থেকে কোনো নাম্বার বা সব থেকে নিচের নাম্বারটাই বেশিরভাগ হয় অনেক বড় নাম্বার, তখন কলাম হিসেবে করবে। দেখো এখানে নিচের নাম্বারটা একদমই বড় নয়, এখানেও ছোট নাম্বার, অর্থাৎ কলাম হিসেবে কোনো করারই এখানটায় প্রয়োজনীয়তা নেই। তাহলে কি হিসেবে করবো? রো হিসেবে করব। তবে রো হিসেবে করলে ব্যাপারটা কি আসছে দেখো এখানটায়, এখানে 2 আর 5কে যদি যোগ করে দিই আমরা 7 পেয়ে যাচ্ছি, 12 আর 8কে যদি যোগ করে দিই তাহলে 20 পেয়ে যাচ্ছি। একই প্রসেসে 11 আর 3কে যদি যোগ করে দিই কত পেয়ে যাবো আমরা? 14 পেয়ে যাবো। একদমই ইজি কোশ্চেন ছিল। তাহলে আনসার এখানে আমাদের কত হয়ে যাচ্ছে? অপশন নাম্বার বি 14 হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। ঠিক আছে, এখানে সঠিক উত্তর কত হয়ে যাচ্ছে? Option number B 14। ওকে, বোঝা গেছে? অপশন নাম্বার বি 14 হয়ে যাবে এখানে আমাদের সঠিক উত্তর। তাহলে কি করে আসছে? এখানে প্রত্যেকটা রোতে ফার্স্ট নাম্বার যোগ second number equal to third number, এই জিনিসটা করে আসছে। ঠিক আছে, এই জিনিসটা করেই জাস্ট আসছে যে প্রথম নাম্বার এবং দ্বিতীয় নাম্বারের যোগফল তৃতীয় নাম্বারের যোগফলের সমান এখানটায় হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8-এ যাওয়া যাক। কোশ্চেন নাম্বার 8টা দেখছি। এবার আবার আমাদের কাছে নাম্বার সিরিজের আরেকটা কোশ্চেন, বলো এটার উত্তর কি হবে? 77, 79, 83, 89, 97। ঠিক আছে, দেখো 77, 79, 83, 89, 97 কোশ্চেন মার্ক। এটার উত্তর বলো কত হবে? এটার উত্তরটা বলার চেষ্টা করো, বলো কত হবে?
77 থেকে 89 কিভাবে, 79 কিভাবে আসছে, বা তারপরে 83, তারপরে 89, 97 কি করে আসছে প্রত্যেকটা বলো। দেখো ইজি আছে এইসব কোশ্চেনে। নর্মালি আমরা দেখবো যে কাছাকাছি নাম্বারগুলোর মধ্যে আমরা কি করি, ডিফারেন্স বা পার্থক্য বের করি কাজ করি। তাহলে ডিফারেন্সের রুল যদি এখানে দেখি তাহলে দেখবো 77 এবং 79-এর মধ্যে ডিফারেন্স কত, বলবে ম্যাম +2-এর। আচ্ছা 79 আর 83-র মধ্যে ডিফারেন্স কত, বলবে ম্যাম +4-এর। ভালো কথা। আচ্ছা 83 এবং 89-এর মধ্যে ডিফারেন্স কত, ম্যাম +6-এর। ভালো কথা। 89 আর 97-এর মধ্যে ডিফারেন্স কত, ম্যাম +8-এর। তার মানে এখানে যে সংখ্যাগুলো প্লাস হয়ে যাচ্ছে প্রত্যেকটা কি সংখ্যা, জোড় সংখ্যা বা ইভেন নাম্বার, ঠিক আছে, ইভেন নাম্বার অথবা জোড় সংখ্যা। তাহলে ইভেন নাম্বার বা জোড় সংখ্যার এটা সিরিজ, জোড় সংখ্যা সিরিজ চলছে এটা, ঠিক আছে। তাহলে 2 4 6 8, তাহলে পরবর্তী জোড় সংখ্যা এখানে 10 আসবে। তাহলে 97-এর সঙ্গে 10 যোগ করলে আমরা কত পেয়ে যাচ্ছি, 107। দেখো 107 কি রয়েছে অপশনে, হ্যাঁ অপশন নাম্বার বি তে রয়েছে, তাই অপশন নাম্বার বি 107 হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 9। কোশ্চেন নাম্বার 9 কিসের কোশ্চেন দেখেই বুঝে গেছি আমরা, সিলোলিজমের কোশ্চেন, সিলোলিজম বা সিলক্সের কোশ্চেন। বলো উত্তরটা কি হবে? সিলোলিজম বা সিলক্সের ক্ষেত্রে আমি তোমাদের কি কি বলেছি, বারবার করে আমি ইউটিউবে বহুবার বলেছি যে এই সব কোশ্চেনে কিন্তু ভেন ডায়াগ্রাম রুল দিয়েই একমাত্র করবে, না হলে কিন্তু ভুলভাল হয়ে যাবে। ভেন ডায়াগ্রাম রুল ছাড়া অন্য কোনো রুল, শর্টকাট রুল, এই সেই মাথা মুন্ডু কিচ্ছু অ্যাপ্লাই করতে যাবে না। একদম একটা স্ট্রিক্ট রুল রাখবে, সেটা হলো ভেন ডায়াগ্রাম রুল, এবং সেটা দিয়েই করার চেষ্টা করবে, তাহলে কিন্তু নির্ভুল উত্তর সবসময়ের ক্ষেত্রে আসবে, ঠিক আছে। তো স্টেটমেন্ট যা আছে সেই হিসেবে বা বিবৃতি হিসেবে কাজ করি, স্টেটমেন্ট মানে বিবৃতি, তাহলে স্টেটমেন্ট বা বিবৃতি যেটা দেওয়া থাকবে সেটার রেসপেক্টে আমাকে ভেন ডায়াগ্রাম তৈরি করতে হবে। স্টেটমেন্টে কি দেওয়া রয়েছে? All space is wind, some wind is earth, some fire is earth. এই তিনটে বেসিসে আমাদেরকে ছবি আঁকতে হবে। বলো উত্তর কি হবে? এটার উত্তর বলার চেষ্টা করো। দেখো অল স্পেস is wind, সব স্পেস কি হয়ে গেল, উইন্ডের ভেতর ঢুকে গেল, ঠিক আছে। সাম উইন্ড is আর্থ, কিছু উইন্ড কি হয়ে গেল, আর্থ হয়ে গেল। সাম ফায়ার is আর্থ, কিছু ফায়ারও আর্থ হয়ে গেল।
ঠিক আছে, এবার কনক্লুশনে যাচ্ছি। কনক্লুশনে কি বলে দিয়েছে? অল আর্থ is space, সব আর্থ কি হয়ে গেল? স্পেস হয়ে গেল। পুরো আর্থ কি কোনোদিনও স্পেসের মধ্যে যেতে পারে? একদমই না। সাম উইন্ড is fire, কিছু উইন্ড হয়ে গেল ফায়ার, কিছু উইন্ড হয়ে গেল ফায়ার। না, উইন্ড আর ফায়ারের মধ্যে কোনো রিলেশন এখানে নেই, ঠিক আছে? উইন্ড এবং ফায়ারের মধ্যেও কোনো রিলেশন এখানে নেই। তাহলে উত্তরটা এখানে আমাদের কত হয়ে যাচ্ছে? Option number A, neither conclusion 1 nor conclusion 2 follow, মানে কনক্লুশন 1 এবং কনক্লুশন 2 দুটোই এখানে কি হচ্ছে না, ফলো হচ্ছে না। এটা হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। ঠিক আছে, বোঝা গেছে? চলো নেক্সট কোশ্চেন এবং আজকে শেষ কোশ্চেনে যাওয়া যাক, সেটা হলো কোশ্চেন নাম্বার 10। তাহলে দেখো কোশ্চেন নাম্বার 10, সেটাও কিন্তু 2024-এর কোশ্চেন, এই বছরের কোশ্চেন। কি বলেছে? 36, 121, 64 এবং 13, এই চারটে হলো অড নাম্বার বা বিজোড় সংখ্যা। তাহলে সরি, এই চারটে সংখ্যার মধ্যে অড নাম্বার বা বিজোড়টা বার করতে বলে দিয়েছে। তাহলে বলো অড কোনটা হচ্ছে, বা এটা কোন চ্যাপ্টারের কোশ্চেন সেটা বলে দিচ্ছি। এটা ক্লাসিফিকেশনের কোশ্চেন, ক্লাসিফিকেশন চ্যাপ্টারের কোশ্চেন, নাম্বার বেস ক্লাসিফিকেশন। এখানে কি করতে হয়, যেটা অড হয় সেটাকে আউট করে দিতে হয়, বে মানান যেটা সেটাকে আউট করে দাও, অড ওয়ান আউট। তো কোনটা অড হচ্ছে দেখো, 36, 121, 64 এবং 13, এই চারটের মধ্যে কোনটা অড হচ্ছে চলো দেখে নিচ্ছি। 36কে লিখতে পারি আমরা 6 স্কোয়ার, 121কে লিখতে পারি 11 স্কোয়ার, 64কে লিখতে পারি 8 স্কোয়ার। তাহলে এ বি সি এই তিনটে হয়ে যাচ্ছে স্কোয়ার নাম্বার বা বর্গ সংখ্যা, ঠিক আছে? স্কোয়ার নাম্বার বা বর্গ সংখ্যা, একমাত্র অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে বিজোড় সংখ্যা, ঠিক আছে? এটা কোনো স্কোয়ার নাম্বার বা বর্গ সংখ্যা নয়। তাহলে আনসার হয়ে যাচ্ছে এখানে অপশন ডি, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই থাকলো। Thank you so much everyone ক্লাসটা জয়েন করার জন্য। Tata, bye bye and Joy Hind, Joy Bharat.